খাবারের দোকানও আছে। ভোলার যে দুপুরে কিন্তু লঞ্চগুলো বেশি যায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিয়ে আসলাম বরিশাল টু ভোলার যে লঞ্চগুলো আছে তারই একটি নতুন ভিডিও। দর্শক, বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে কিন্তু এখান থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু ভোলার উদ্দেশ্যে লঞ্চ যায়। ভোলা, ভেদুরিয়া, ইলিশা আরও বিভিন্ন জায়গায় কিন্তু এই লঞ্চগুলো যায় থাকে। বাজে প্রায় 3:30, সেই ক্ষেত্রে কিন্তু একটু লঞ্চের চাপটা কম, কারণ এখান থেকে কিন্তু দুপুরে কিন্তু লঞ্চগুলো বেশি যায়, 12টা, 1টা, 2টা, 3টা। তারপরে কিন্তু একটু লঞ্চের চাপ কমে, কারণ যাত্রীর চাপও কমে যায়। এখান মানে চারটা লঞ্চে কিন্তু সিরিয়ালে কিন্তু চারটা লঞ্চে যাত্রী ভর্তা আছে, আপনারা দেখতে পারতেছেন। আজকে ওয়েদারটা কিন্তু বেস্ট, অনেক ভালো লাগতেছে। আর টুকটাক যাত্রী কিন্তু আছে, তেমন রোদ্রু আছে অনেক। ভোলা, ভেদুরিয়া, ইলিশা, তারপরে শ্রীপুর, পাতারহাট, ইলিশা, বিভিন্ন জায়গায় যাইতে পারবেন এখান থেকে। আর এখানে কিন্তু বেস্ট খাবারের দোকানও আছে। ভোলার যে ঘাটটা আছে, ঘাটের সামনে কিন্তু বেশ অনেকগুলো খাবারের দোকানও আছে।